আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে লাউ চিংড়ি মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। লাউ চিংড়ি রেসিপিটা আমরা সকলেই কম বেশি ঘরে তৈরি করে থাকি, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তাই ভাবলাম আমার রান্নাটা আমার দর্শক বন্ধুদের সাথে আজকে একটু শেয়ার করি। আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ আর টমেটো, নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে রেখেছি। এখন আমি গরম তেলটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত আমি এখন এখানে পেঁয়াজগুলো আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো লাল হয়ে না আসা পর্যন্ত অপেক্ষা করছি আর নাড়তে আছি। এখন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেব। সবগুলো এখন একে একে দেওয়া হয়ে গেলে সবগুলো একসাথে নাড়াচাড়া করতে হবে অনবরত, যেন কোনো দিক দিয়ে লেগে না যায় আর সবগুলো উপকরণ যেন পুড়ে যাওয়ার ভয়টা না থাকে। এখন পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ নাড়াচাড়া করছি। এখন পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করব। এখন আগে থেকে টমেটো সস আমার কাছে ছিল, ওইটা আমি এখন দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো কুচি করে কেটেও দিতে পারবেন, বা টমেটো না দিলেও কোনো ব্যাপার না। আমার কাছেই ছিল, এজন্যই আমি কম টমেটোটা অ্যাড করেছি। টমেটোটা দিলে যে কোনো মাছ রান্না প্রচুর স্বাদ হয় এবং মজাদার লাগে, সেজন্যই আমি টমেটোটা অ্যাড করেছি। এখন সবগুলো উপকরণ একে একে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো অ্যাড করলাম। চিংড়ি মাছগুলো অ্যাড করে সুন্দর করে এখন কষে নিব আগে চিংড়ি মাছগুলো। আমি এখানে ছোট চিংড়িটা নিয়েছি, আপনারা চাইলে মিডিয়াম সাইজের চিংড়িটাও নিতে পারেন।
এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। পরিমাণ মতো পানি অ্যাড করলে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব চিংড়ি মাছটা। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি কেমন হয়েছে। আমার চিংড়ি মাছটা হয়ে এসেছে। কি সুন্দর কালার এসেছে দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আগে থেকে কেটে রাখা লাউগুলো অ্যাড করব। সবগুলো লাউ একে একে এখন অ্যাড করছি আমি। সবগুলো লাউ একে একে দেওয়া হয়ে গিয়েছে। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিতে হবে। এখন আমি সবগুলো উপকরণ একে একে মিক্সড করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, কি সুন্দর লাগছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং শুভকামনা রইল। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। দর্শক বন্ধুরা, এখন পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। কি সুন্দর হয়ে এসেছে। আর কিছুক্ষণ হলেই আমার লাউ চিংড়ি রান্নাটা হয়ে আসবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে।
আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারাও বাসায় তৈরি করতে পারেন আজকের রেসিপিটি। কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না দর্শক বন্ধুরা। এখন আগে থেকে কেটে রাখা ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিগুলো দিয়ে কিছুক্ষণ একটু উল্টে পাল্টে দেব, যেন সব দিকে ধনে পাতার ঘ্রাণটা চলে আসে। এখন সব দিকে উল্টে পাল্টে দিচ্ছি ধনে পাতা কুচিগুলো সুন্দর করে একসাথে মিক্সড করে দিচ্ছি। ও হ্যাঁ দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমরা যারা লাইক করতে ভুলে গিয়েছো, প্লিজ বন্ধুরা লাইকটা ডান করে দিও। তোমাদের লাইক এবং কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে দর্শক বন্ধুরা। আমার রান্না হয়ে এসেছে দর্শক বন্ধুরা, চলো এখন আমরা পরিবেশন করি। এই তো পরিবেশন করে ফেললাম। কেমন হয়েছে আজকের আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমার দর্শক বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে দর্শক বন্ধুরা। এ ধরনের নতুন নতুন ও মজাদার রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।